হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানাইন, হাসান হুসাইন কি কারণে খান দিয়ার আমি তোমার তান রে কইতাম পারতাম না, যাও যাও অতি সত্তর রোজায় আতর যাও, তোমার তান নানাজিরে গিয়া জিগাইও যে নানা যান আব্বারে তুই আইছি খান্দিতরা, আম্মারে তুই আইছি খান্দিতরা, খিতার লাগি খান্দইন, আমরা কোনো হালত জান আমরা কইছই নাই, আপনি মেহেরবানি করিয়া জবাব খান্দা দেখুয়া, আমরা আব্বা আর আম্মা খিতার লাগি খান্দইন নানা যান। রোজায় আথর তাকিয়া জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দেন, ও আমার আদরের নাতিদ্বয় হাসান আর হুসাইন রে, দেরি আর করিও না, অতি সত্তর বাড়ি যাও, অতি সত্তর বাড়ি যাও, তোমরা তোমরার মারে জীবনের শেষ বারের মতন দেখিলাও, গত রাত্রে গিয়ে আমি তোমরার মারে তালাশ করিয়া আইছি, খবর কইয়া আইছি, আজকে তোমরার মায় আইয়া আমার লাগি দেখা করতা, আজকে তোমরার মায় আমার লাগি দেখা করতা। রোজায় আতর থেকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিছেন। হাসান আর হুসাইন দৌড়াইয়া বাড়িটাই আম্মার নাখর মধ্যে নাক লাগাইয়া কইন, আম্মা কইছো না কারণ পাইলেইছি গো মা, সুযোগ দেও, জিন্দগির লাশ বারের মতন তোমার নাক কান্দা দেই, জিন্দগির লাশ বারের মতন তোমার চুমা কান্দা খাই। নানাজি কইছেন বুঝি আজকে আপনি নানাজির লাগি গিয়া দেখা করতে গো আম্মা, আমরা তোমারে বালা করে দেখিলেইতাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠেন, শুনিয়া আরো বেশি কান্দন দুস্থ করার বুজুর্গ হল। ও হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাতো আসলাম, ও হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিমার, হযরত ফাতিমা আর আলীয়ে লগে লগে কইলা কইলা আল্লাহ আমার খলিঞ্জার বুয়ার আমার খলিঞ্জার টুকরা আমার ছেলে পুতার বিমার খানটা যদি কমাইলা ওরে বা আল্লাহ, আমরা স্বামী স্ত্রী দুজনে তিনটা নফল রোজা রাখবো। ও সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ফাঁক মারি লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমা তো আসলাম হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দিনের ওয়াস্তে সব সম্পদ বিলীন করছেন। আর দিন কোন দিন? দিনে বরহক।
আর ও দিন সম্পর্কে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেই সময় এই আয়াত নাযিল করছেন, যে আয়াত থোড়া আগে আমি পড়েছি আপনার সামনে, সাহাবায়ে কেরাম ওলা খুশ হইছেন, ওলা খুশ হইছেন আল্লাহ তাআলা মুহাম্মদের বদৌলতে দিন রে পরিপূর্ণ করছেন। আল্লাহ তাআলা মুহাম্মদের বদৌলতে আজ দিন পরিপূর্ণ বলিয়া মুকম্মল দিন বলিয়া ঘোষণা দিয়েছেন, সারা খুশি বানাইতরা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ই আয়াতর বাবার তোর বায় সাইয়া ই আয়াতর তিলাওয়াত শুনিয়া খান্দিতরা। সাহাবায়ে কেরামে জিকাইলা, আবু বকর আজকে তো খুশির দিন, আল্লাহ দিন রে পরিপূর্ণ করলা, কামিল বানাইয়া দিলা, কোরআন রে আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে আমরা নবীরে তো আল্লাহ তাআলা প্রেরণ করাইলা, আমরা কোরআন পাইছি, আল্লাহর কোরআন ইখান পাইয়া ইখানোর তিলাওয়াত করমু। নবী দিয়ে ফরমাইছেন যত তিলাওয়াত করমু কোরআনে টানি টানি অত আল্লাহর দ্বারা আমরা লাগাইব, জান্নাতের দ্বারা লাগাইব, তুমি বেজার কি খান্দ কি? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, ভাইয়ান আয়াতর বাবার তো তুমি দেন পাইছো না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, আবু বকর যখন মাতিছেন সত্য মাতিছেন, সুবহানাল্লাহ কও না। ই আয়াতর বাবার তো ইখান নাই যে দিন পরিপূর্ণ হয়ে গেছে আর নবী যে নিয়ামত, নবী যে বরকত আমরা রাতো আর বেশি দিন নাই, বেশি দিন নাই, এই নিয়ামত আমরা কাছে আর থাকতো না। ওইলে জিগাইতাম সাইয়ার দুস্থ হল আর বুজুর্গ হল, যদিও নবীজি রোজায় আথর আসইন এখনো আমরা কই না আল্লাহ নবীজির রোজা, জিন্দা নবীজির রোজা আথর আমরা সালাম গান পৌঁছাও কইনি না কই না আসইন, কিন্তু এখন তো দেখতে আমরা পাইয়ার না, আমরার নমাজ নবীজিয়ে পড়াইতরা না, আমরার মেয়েরা বউ ভাইয়া খুতবা নবীজিয়ে দিতরা না, হায়াতে জিন্দেগি নবীজির থাকতো আজকে তো কটনপুরের মসজিদের জুমার নমাজও নবীজিয়ে খুতবা পড়াইলা হনে। কিন্তু যদিও নবীজি আমরার দেশ আমরার সামনে আমরার লেখান নাই, আল্লাহর কুদরত দিয়ে আল্লাহ রোজায় আতর জিন্দা অবস্থায় রাখি দিছইন। ই নবীজির কোরআন, ই আল্লাহর কোরআন এখানে আছে না নাই? আল্লাহর রসুলের হদিস আছে না নাই? ও যদি থাকে, ও এখন পর্যন্ত আপনার কাছে ওখান তাই একই হিসাবে একটা জবাব দিতা, আমরা এখান মানি চাই না মানি, আমরা এখানোর সাহায্য করি চাই না করি, আমরা এখানোর দ্বারা যাই চাই না যাই, আল্লাহর যাতে এখানোর হেফাজত করবা এখানেও একই আমরা আসেনি। খুদ আল্লাহ যাতে ফরমান, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। হে দুনিয়ার মানব জাতি, তোমরা মানো চাই না মানো, দ্বারো যাও চাহে না যাও, তোমরা সাহায্য সহায়তা করো চাহে না করো, কোরআনের আয়াত পড়ো চাহে না পড়ো, আমি আল্লাহ কোরআন দিয়ে অবতীর্ণ করছি এবং ইকানোর হেফাজতের জিম্মাদারি খুদ আমি আল্লাহর আতো রাখি লইছি। কো সুবহানাল্লাহ।
তিলাওয়াত করবায় দরজা বুলন্দ হইব, তিলাওয়াত করবায় ফায়দা পাইবায়, কোরআন ছইবায় ফায়দা পাইবায়, বুকুত লাগাইবায় ফায়দা পাইবায়। তাই আগে দি মাত আর বেশ লম্বা না নিয়া আরো দুই মাত মাতিমু আর মাতিয়া মাত ইদিক থেকে শেষ করতাম চাইমু। আমার যে আয়াত দুই জায়গার থেকে পড়ছিলাম, দুই নম্বর আয়াত তোলা মারতাম চাইমু। ও কোরআন ইকান যেন বুকুত লাগাইলে ফায়দা কতখান ও ওখান বুঝাইবার লাগিয়া। আঠারোশো সাতান্ন ইংরাজির ঘটনা, দিল্লির জামে মসজিদর ঘটনা। এই সময়কুর ফয়সালা দেনওয়ালা শরীয়তর কাজী হিসাবে কাজী ইমদাদুল্লাহ সাহেব মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি। সেই দিনও আসলো আজকের বারোর মতন জুমার দিন। জুমার নমাজ থেকে মুসল্লিয়ানে কেরাম বারোইছেন। ইসাই এক খ্রিস্টানে বাইবেল আতলইছে। মসজিদর মুসল্লিয়ানে কেরাম রে মসজিদর সামনে ইনো বড় মাঠ আছে, যেগুলো গেছেন দেখছেন আপনারা, দম লাগাইছে, আপনারা লাই কিছু কথাবার্তা আছে, তোলা দম লাগো কুয়া। ও দম লাগানির বাদে জিগাইছে, বলেন ও আমার আতো দেখানি গান কিতা আপনারা দেখতানি। মুসল্লি যারা আসলা, মুসলমান আল্লাহর বন্দা নবীজির উম্মত যারা আসলা, এরা কজন জিও আপনার আতো এখানোর নাম তো ইঞ্জিল বাই অর্থাৎ বাইবেল আপনার। বলেন এইখানে আমরা ইসলামী ধর্মগ্রন্থ নি না গ্রন্থ না? বলেন ও আপনারা তো ইসলামী ধর্মগ্রন্থ। সেই খ্রিস্টানে জিজ্ঞাসা, তোমার তান ধর্মগ্রন্থ কোনটা, এখানোর নাম কিতা? বলে আমরা ধর্মগ্রন্থর নাম হইল কোরআন শরীফ। বলে হাসাও করাইলে? বলেন ও। বলেন তো এখান তো আমার দেখাইতে পারবেন? বলেন পারমু। মসজিদটা কি উঠা নিয়ে হয়েছে, কোরআন শরীফ মাত্র লো হয়েছে। বলেন ওটা হইল আমরা ধর্মগ্রন্থ। বলেন তোমার তান ওখান হাসা না আমার খান হাসা? মুসলমানে কয় আমরা কোরআন হাসা, খ্রিস্টানে কয় আমরা ইঞ্জিল হাসা। আমার মাথা তারা বুঝবে যেত, মাত বুঝবে যেত। এখন খ্রিস্টান বেটায় উঠে বলে চলো পরীক্ষা করা হয়ে যাও। বলে কিলা পরীক্ষা? কোনো আগুন জ্বালানি হইব আগুন, আর জ্বালানির পরে আমি আমার ইঞ্জিল ছাড়িমু, আপনারা আপনারা কোরআনও ছাড়িবা, আর দেখা যাইব খার খান জ্বলে আর খার খান বাঁচে। যেখান জ্বলি যাইব ই দিন সত্য না, ই দিন মিথ্যা, আর যেখান বাঁচি যাইব ও দিন ওখান সত্য, আর তথা ও গ্রন্থ ওখানও সত্য। মুসলমান হইলে এখন কোনো মুসলমান যেন বাতাস আনতেও খাইতে যেন ইজাত মুসলমান নাই, তা বহুত বড় মুসলমান আসলা। এটা জান দিতে কন্যাকুমারীর থেকে লইয়া জামে মসজিদ পর্যন্ত, এর ভিতরে দিল্লির ইলা কোনো গাছ নাই, ইলা কোনো ডাল নাই যে ওখানের মধ্যে দেশ স্বাধীন করবার লাগি, কোরআন জমিনও রাখিয়া যাইবার লাগি যে কুরবানি অকল দেওয়া হয়েছিল, ফাঁসির কাষ্ঠ ঝুলানি হয়েছিল। আমার দুস্থ হল আর বুজুর্গ হল ওই সময় ও মুসল্লি হল কইলা না, ই ফায়সালা আমরা ইলা দিতাম পারতাম না, আমরার বড় হল আসন, আমরার জিম্মাদার হল আসন, তান্তানোর লাগি কথাবার্তা করা লাগবো, তান্তানোর ফয়সালা মতে আমি আমরা আপনার মাতর লগে সম্মতি দেওয়া লাগবো। যাওয়া হইল ইমদাদুল্লাহ সাহেব মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহির সম্মুখে। যাওয়ার পরে কইলা, হুজুর এক বেটা আইছে খ্রিস্টান, তার বাইবেল হাত লইয়া কয় হে ওখান কোরআন চালিত আগ্নিত, আর আমরার কোরআনও চালিতাম আগ্নিত, যেখান জ্বলি যাইব ও ধর্ম মিথ্যা, আর যেখান জ্বলত নাই ও ধর্ম হইল সত্য। ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি নাম তো খালি পড়েছি ইলা না, এটা দিলর চোখ খোলা কোন সুবহানাল্লাহ। এটা দুনিয়ার চোখ মিজিলে অন্তরের চোখ দি বহুতটা দেখতে পারেন কোন সুবহানাল্লাহ। এর কারণে তো কইছে ইত্তাকু ফিরাসাতাল মুমিন, মুমিনের দূরদর্শিতা থেকে বাঁচিয়া থাকো, এরা চক্ষু বন্ধ করে চাইলে বহুতটা দেখো। সুবহানাল্লাহ পড়ো না। ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি ফরমাইলা, সেই ব্যক্তির লাগি আমার কিছু কথাবার্তা আছে, আমি সামনে যাওয়া লাগবো। কজার ফয়সালার চেয়ার থাকি, ফয়সালার কুরসির থাকি, ফয়সালার মসনদ থাকি উঠিয়া মসজিদের সম্মুখে আইলা, ইসাই খ্রিস্টানের সম্মুখে আইয়া কইন, না ভাই তোমার মাত মতো মানা যায় না, আমি এখান কইমু যদি সম্মতি দিতে পারো, আমার কথার উপরে তুমিও যদি রাজি থাকো তাহলে দেখিলাইতাম আজকে কোরআন হাসানা বাইবেল হাসা, কোরআন সত্য না বাইবেল সত্য দেখিলাইতাম। ইসাই খ্রিস্টানে উঠিয়া কয়, খুব কোসেন কি অবস্থাতে? বলে আমি আমার কোরআন রে লাগাইমু আমার সিনার মধ্যে, আর তুমিও তোমার বাইবেল রে সিনার মধ্যে লাগাও, আর জ্বালাইয়া তো হইব আগুন, তুমি তোমার বাইবেল লইয়া গিয়া আগুনের মধ্যে পড়ো, আর আমিও আমার কোরআন লইয়া গিয়া আগুনের মধ্যে পড়মু, আর ও দেখমু ই কোরআনে খার চামড়া বাঁচাইয়া রাখে আর খার চামড়া জ্বালায়। মাত বুঝাইছিনি? তাই উঠিয়া কইলা খালি কোরআন বানাইলে হইতো না, আর খালি বাইবেল বানাইলে হইতো না, কোরআন সিনাত লাগাও, লাগাইয়া তুমিও আমিও গিয়া পড়মু কোরআন লইয়া, তুমিও তোমার ইঞ্জিল লইয়া গিয়া পড়গি যাও, তুমিও তোমার বাইবেল লইয়া পড়গি যাও। এখন যেমনে ইমদাদুল্লাহ সাহেব মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি ই বিবৃতি ইকান দিছন, এখন আলি বাসিয়া যাইতো কুম্বা ফত তুকার বারোইতাম কুম্বা যাইতাম কিলা, এখন তো খালি লড়াচড়া করবেন কি রে বেটা লড়স কি? হুজুর আমি আমার মাতখানো হোস দিলাইলাম। হোস দিতে কি পরীক্ষা করা হইতো, আল্লাহর কোরআন হাসা না তোর বাইবেল এখন হাসা। চল ফরি গিয়া বলেন হুজুর মাফ করো কোয়া। বলে ইলা মাফ করা, বলে তে আমি ইসলাম কবুল করে নিলাম, আমারে মাফ করো কোয়া, আমি ইসলাম কবুল করলাম, আমারে মাফ করে, আমি মানি লাইছি কোরআন ইখান সত্য, আমি মুসলমান হয়ে গেলাম, আমি কলমা পড়লাম, আমার বলে না তোরে মাফ করা যায় না। বিষয় কিতা কলিয়া খোয়া লাগবো, তোরে খেয়ে ফাটাইছে কলিয়া খোয়া লাগবো। উঠে সেই দিন ও জুমার দিন জুমার নমাজের বাদে ও খ্রিস্টানে উপায় কইল, হুজুর আমরা সবে বইয়া পরামর্শ করছি গত রাত্রে যে কোরআন কিভাবে দেশটাকে মিটাইল যায়, মক্তব কিভাবে বন্ধ করা যায়, মুদরসা কিভাবে বন্ধ করা যায়, ইসলাম কিভাবে মিটাইল যায়, মুসলমানের নাম ও নিশান কিভাবে মিটাইল যায়। ও আমরা সারার পরামর্শ এক মাত এখান আমরা রায় হইছে, আমরা বাইবেলের প্রতিটা পৃষ্ঠার মধ্যে একটা মেডিসিন লাগাইতে লাগাইয়া রাখবো, যে মেডিসিনের দ্বারা আগুই না সইতে পারতো না।
আর লাগানি হয়েছে রাত্রে, আর ও বাইবেল দিয়া ও কিতাব ওখান দিয়া আমারে দেওয়া হয়েছে, ওখান দিয়ে আগুন পরীক্ষা করার লাগিয়া। আমার তো একিন হয়ে গেছে হুজুর যে আমি কোরআন ওখান আপনার কোরআন ছাড়িবা এখানে কোনো মেডিসিন নাই, এই ফাত্তা তো জ্বলিব। আমার ইঞ্জিলের মধ্যে আমার বাইবেলের মধ্যে মেডিসিন লাগাইলে আছে জ্বলিত নাই। আর ওই সময় একটা স্বীকৃতি হয়ে যাব ইসলাম ধর্ম সত্য না, এখানে মিথ্যা। মাত বুঝো আইসিনি আপনারা? মাত বুঝো আইসিনি আপনারা? ঘটনা শুনাইবার লাগে কইলাম না, অন্য মাদ্রাসাত কোরআন আছে ওটার লাগে কইয়া। আইজ অবধি পর্যন্ত কোরআন ইখান মিটাইবার সাজিশ চলেন নি না চলেন না? মাতইন তোলা। আর ঘুমাইয়া রইবার সময় রইছে না, সজাগ হইবার সময় হয়ে গেছে। এখন যাইন যে অবস্থাতে পারো, মুখ দি পারলে কোরআনও সাহায্য করো, হাত দি পারলে কোরআনও সাহায্য করো, বিবেক দি পারলে কোরআনও সাহায্য করো, আওলাদ দি পারলে কোরআনও সাহায্য করো। যে পরিমাণ সাহায্য করবায় আল্লাহর যাতে ও পরিমাণ দৈনন্দিন জীবনও তোমার ইজ্জতর আর স্থায়িত্বর জিন্দগি দিব। কোরআন তাকে যত দূরে হরিয়া রইবায় আল্লাহর গজব তত সন্নিকটে তোমার আইয়া পৌঁছিব। ও ওখানোর লাগি আমি আপনার সামনে যে দুই নম্বর আয়াত পড়ছিলাম, কোরআনের দ্বারও রই আর না রই, কোরআন মানি চাহে না মানি, কোরআনের সাহায্য করি চাহে না করি, মুখ দি সাহায্য করি চাহে না করি, হাত দি সাহায্য করি চাহে না করি, বিবেক দি সাহায্য করি চাহে না করি, একদিন মরা লাগবো না লাগতো না? মাতইন তোরা ফটামনিত লাইফ টাইম কেউ আসনি বলে মরতাই না রই যে বাইলা কেউ আসনি, থাকলে হাত তোলা বলে আমি তাক মই এক বিবৃতি পাইছি। নিশ্চয় তো সবর যাওয়া লাগবো। যাওয়া সম্পর্কে আল্লাহ ফরমাইটা দুই নম্বর আয়াত আমি পড়েছি, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, ডরাও ও দিন যেদিন তোমার তান্ডে আমার কাছে লইয়া আওয়া হইব। আমার কাছে যেদিন তোমার আনার প্রস্তুতি আমি আল্লাহ নিমো গিয়া ডাক দিলাই মো আই যাও, ও দিন যে ডরাও তুমি তাই। ই দিন ইগান কোন দিন বলেন? ই দিন ইগান কিয়ামতর দিন। ই দিন ইগান বাস্তব চাও তে কিতা করা লাগবো? ও আরে হাদিস আমি আপনার সামনে পড়ছিলাম, আল্লাহর রাসূলে ফরমাইতরা, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ফালা তাকুন খামিসান ফাতুহলিক। আর ও হাদিসের লগে আরেক হাদিস, এই হাদিসের অর্থ তোলা বাদে উঠাই আমি ও হাদিসের লগে আরেক হাদিস আমি পড়ছিলাম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমাইছেন দুনিয়ার টালমটুলের জিন্দেগি শেষ হয়ে গেছে, বেদার হইবার সময়। আর যদি আমার বাহকসকলের মুখ তাকিয়া, যদি আমার প্রতিনিধি সকলের মুখ তাকিয়া ই আওয়াজ তুমি জানি পর্যন্ত গিয়া পৌঁছে, তাহলে তোলা খেয়াল করি মানার চেষ্টা করিও। খিতা আওয়াজ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমাইছেন, ফাঁস অবস্থা তোমার সামনে আইবার আগে আগে যে ফাঁস অবস্থা তোমার আছে, এই ফাঁস অবস্থারে গুরুত্ব দিলাও, এই ফাঁস অবস্থারে গনিমত বানাইলাও, তাহলে আর বাকি যে ফাঁস অবস্থার লাগি মুখাপেক্ষি হইবা, এই ফাঁস অবস্থা তোমার লাগি আসান হয়ে যাইব।
নবীজি কিতা ফরমাইতরা, পাঁচ অবস্থা কিতা? মানুষের দুই অবস্থা থাকে, এক অবস্থার হিসাব আল্লাহর কাছে নাই, যেটারে বাল্য অবস্থা কয়। শিশুকালের জিন্দেগির হিসাব আল্লাহর কাছে টোটাল নাই। যৌবনকাল তাকে লিয়া বৃদ্ধকাল, ও দুই কালের হিসাব আল্লাহর কাছে। এর কারণে নবীজিও ফরমাইছেন, আর নাইলে কইলা অনে তো নবীজি হদিসেও কইলা মানে শিশুকাল তাকে লইয়া যৌবনকাল পর্যন্ত, মৃত্যুকাল বৃদ্ধকাল পর্যন্ত না কইয়া নবীজি ফরমাইছেন জোয়ান, যে সময় তুমি জোয়ান আছো জোয়ান কিয় কান্দে গুরুত্ব দেও, জোয়ান কিয় কান্দে গনিমত মানাও, জোয়ান কিয় কান্দর ইজ্জত দেও মুরব্বী হইবার আগে আগে। যতদিন পর্যন্ত বাহুত বল আছে, থনাইত বল আছে, তোয়াঙ্গর শক্তি জাগাত আছে, ততদিন পর্যন্ত যা চাইবা তা শান্তিতে করতে পারবা, করিলাও। আর দেরি করিও না, আর হেসরা হেসরি করিও না, আর এলামিদি সময়ের অতিবাহিত করিও না। তুমি জানো না তোমার বুড়া পায়ে ডাকের, তোমার দাড়ি সাদা হইয়া আছে, তোমার চকুর বুড়ো বা কিয়া আইল দিয়া হারছে, তোমার খানোর আওয়াজ গিয়া হারছে, চকুর শ্রবণ শক্তি গিয়া হারছে, একটা একটা হইয়া আলি যার তুমি এখনো গাফলতর গুমর হইলা বেদার হইতে পারলে না। যদি জোয়ানকি অবস্থায় বেদার হইয়া থাকি যাও, এই সমস্ত কদর তুমি করি নাও, যে কদরের বদৌলতে ও আগে প্রথম খুতবাত আমি মাতিছিলাম ভূমিকা, আল্লাহর জিকির করবায় আল্লাহ জবান রে তাজা রাখবো, আল্লাহর জিকির করার বদৌলতে আল্লাহ ফাও রে তাজা রাখবো, আল্লাহর জিকির করার বদৌলতে আল্লাহ দিমাগ রে তাজা রাখবো, আল্লাহর জিকির করার বদৌলতে আল্লাহ তাআলা তোমার দৈনন্দিন জীবনও হর খামর মধ্যে আল্লাহর কুদরতর সহযোগিতা থাকবো। সুবহানাল্লাহ। তাই দুস্থ হল বুজুর্গ হল ও দুই দিকে দুই মাত মাতিলাম। হাদিস শরীফের মধ্যে আল্লাহর রসুলে ফরমাইতা সিহহাতাকা কাবলা সকমিকা। আমরা প্রায় সময় খবর পাই অমুকর ক্যান্সার হয়েছে, অমুকর ডায়াবেটিস হয়ে গেছে, অমুক বিছনাত পড়নো, অমুক ওলা বেমার, অমুকর প্যারালাইসিস, আমারে আল্লাহ এব সুস্থ রাখছে, কই আলহামদুলিল্লাহ। আজ সুস্থতার হালত লইয়া বইতাম পারছি, আর একবার কই আলহামদুলিল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমাইতা বিমার হইবার আগ পর্যন্ত যতদিন সুস্থ আছো সুস্থ কান্দে গনিমত বানাও, কদর করো, ঠান্ডার পানি দিয়া ওযু করো, তুমি সুস্থ আছো। এলা একদিন আইব ঠান্ডার পানিও তুমি সইতে পার, গরম পানিও সইতে পারতে না, ডাক্তারে না করে তুমি এখন তৈয়ম্মুম করো, এখন কোনো অসুবিধা নাই, করতে পারতে খেসিয়া করো। নবীজি ফরমাইন সিহাতাকা কাবলা সকমিকা কিনাকা কাবলা ফকরিকা। আজ যে অবস্থায় আছো ও অবস্থারে গনিমত মানাও। ওই তো পারে ইলাও খালকে তুমি বালার থেকে আরো বাদ হয়ে যেতে পারো। নবীজি ফরমাইন যে ফরহতর জিন্দেগি আছে, যে খুশহাল জিন্দেগি আছে, ওখান দেখো নিমত বানাইয়া ওখানের হক যা আছে তা আদায় করো। আদায় যদি করিলাও ভবিষ্যতে আর ফকিরি তোমার আইতও না।
ফকরি আইতো না কইতে সময় ইয়াদ হয়ে গেছে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর আলীর মাত কইতাম নি, শুনতে রাজি আছেন নি? হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু বেমার, ভীষণ বেমার। আর খে হাসান ও এইন জাইন বেহেশতর জোয়ান হলোর সর্দার, কো সুবহানাল্লাহ। জোয়ান হলোর মধ্যে সর্বপ্রথম জাইন গিয়া দুটুক বা জন্ম নাম হাসান আর হুসাইন, যারা ওয়েরা নবীদের খলিঞ্জার টুকরা নাথি, ওলা নাথি আর ওলা নাথি। রোজায় আথরও আল্লাহর রসুল, আর রোজার ফারো গিয়া কিছু জিগাইলে রোজায় আথর তাকি না না হিসাবে জবাব দিছেন নবীজি, কো সুবহানাল্লাহ। কি জাত জবাব? হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মরণাপন্ন অবস্থা, ও দিন ইন্তেকাল হইতো। ফজরের নামাজ পড়ার বাদে সারা কাজ কাম শেষ করছেন। ইশরাক পড়িয়া আলী যে সময় গরম আইছেন, আইয়া দেখছেন ফাতিমা তোমার শরীরে তো বখার দেব, তুমি জ্বরে আক্রান্ত আর এটা ঠান্ডা চানরায় অত কাজ কর দেয় কি তার লাগি? বলে না, কাজ করি আর হয়তো আমার জিন্দগির শেষ কাজ হয়ে যেতে পারে, আর আপনার খিদমত নাও করতাম পারি, ও তার লাগি যা আপনার খিদমতের মৌকা আসলো তা আমি পুরা করি। আর ওরকম কথাবার্তা হয়েছে, কাজ কাম শেষ হয়েছে। হযরতে ফাতিমা গরো গেছেন, গিয়া তুলা আরাম করছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা কিনারার মধ্যে বোয়া, আনহু কিনারার মধ্যে বোয়া। হযরত হাসান আর হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া ইয়া গরো ঢুকছেন, আব্বারে পাইছেন আম্মার দারো বুয়াত, আব্বা কান্দিতরা আম্মাও কান্দিতরা। হাসান হুসেনে জিগাইন, আব্বা আপনি কান্দন কিতার লাগি? আব্বাও কইতা পারেন না। আম্মারে দিকেন আপনি কান্দন কিতার লাগি? তাইনও কইতা পারেন না। তারা দুজনেও দিও বাইও লাগাইছেন খান্দন, মায়ে খান্দিতরা বাপে খান্দিতরা, তাইন তাইনও খান্দিতরা। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানাইন, হাসান হুসাইন কি কারণে খান্দিয়ার আমি তোমার তান রে কইতাম পারতাম না, যাও যাও অতি সত্তর রোজায় আতর যাও, তোমার তান নানাজিরে গিয়া জিগাইও যে নানা যান আব্বারে তুই আইছি খান্দিতরা, আম্মারে তুই আইছি খান্দিতরা, কিতার লাগি খান্দইন আমরা কোনো হালত জান আমরা কইছই নাই, আপনি মেহেরবানি করিয়া জবাব খান্দা দেখুয়া আমরা আব্বা আর আম্মায় কিতার লাগি খান্দইন নানা যান। রোজায় আথর তাকিয়া জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দেন, ও আমার আদরের নাতি দয় হাসান আর হুসাইন রে, দেরি আর করিও না, অতি সত্তর বাড়ি যাও, অতি সত্তর বাড়ি যাও, তোমরা তোমরার মারে জীবনের শেষ বারের মতন দেখিলাও, গত রাত্রে গিয়ে আমি তোমরার মারে তালাশ করিয়া আইছি, খবর কইয়া আইছি, আজকে তোমরার মায় আইয়া আমার লাগি দেখা করতা, আজকে তোমরার মায় আমার লাগি দেখা করতা। রোজায় আতর থেকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিছেন। হাসান আর হুসাইন দৌড়াইয়া বাড়িতে আইন, আম্মার নাখর মধ্যে নাক লাগাই কইন, আম্মা কইছো না কারণ পাইলেইছি গো মা, সুযোগ দেও জিন্দগির লাশ বারের মতন তোমার নাক কান্দা দেই, জিন্দগির লাশ বারের মতন তোমার চুমা কান্দা খাই। নানাজি কইছেন বুঝি আজকে আপনি নানাজির লাগি গিয়া দেখা করতে গো আম্মা, আমরা তোমারে বালা করে দেখিলেইতাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠেন, শুনিয়া আরো বেশি কান্দন দুস্থ করার বুজুর্গ হল ও হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মাতো আসলাম। ও হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিমার, হযরতে ফাতিমা আর আলীয়ে লগে লগে কইলা কইলা আল্লাহ আমার কলিঞ্জার বুয়ার আমার কলিঞ্জার টুকরা আমার ছেলে পুতার বিমার খান্তা যদি কমাইলা ওরে বা আল্লাহ, আমরা স্বামী স্ত্রী দুজনে তিনটা নফল রোজা রাখবো। ও সুবহানাল্লাহ। নফল রে মান্নত মানার পরে ওয়াজিব হয়ে যায়, কিন্তু জানোই না আপনারা, ওয়াজিব হয়ে যায়। এখন বেমার কমা আরম্ভ হয়ে গেছে, রোজা রাখতা সেহরি খাইছেন পানি দিয়া, সেহরি পানি দিয়া খাওয়ার বাদে ইফতার করবার লাগিয়া দুজনের রুটি দুইটা, হাসান হুসাইনের দুইটা, চারটা রুটি তো আসলো। হাসান আর হুসাইনে তারার বাট তারা খাই লইছেন, রইছে রুটি দুইটা। ইফতারের আগ মুহূর্তে আইয়া এক বেটায় নবীজি ফাতিমার দরওয়াজা তাইয়া কটকটায় আর কটকটাইয়া কয়, ও নবীজির কলিঞ্জার টুকরা ফাতিমা, আলীর বিবি ফাতিমা, হাসান আর হুসাইনের মা ফাতিমা, আমি এক ফকির দেগো, আমার কিচ্ছু নাই, আমি এক মিসকিন, আমারে যদি কিচ্ছু দেও রে গো, দিয়া যদি সাহায্য করো রে গো, আমি বড় ক্ষুধার্ত। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফকির মিসকিন বেটার আতো রুটি দিও কান দেলাইছেন পৌঁছাইয়া। সুবহানাল্লাহ কও না। হযরতে আলী আইছেন ইফতার করিয়া, অর্থাৎ নমাজ পড়িয়া গরো, এখন ইফতারের বাদর খানি তোলা খাইতা। হযরতে ফাতিমা এখন আদরের স্বামী সবর করিলাও, রুটি দুখান আসলো দুজনের বাটর, কিন্তু এক মিসকিনে আইয়া খুঁজিছে, খুঁজার বাদে আমি আর সোয়াল ঘুরাইতাম পারছি না, দেলাইছি। ওখান খোয়ার বাদে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার খবর পাইয়া আলিও সবর করিলাইলা, একদিন কুর রোজাও রাখলা পানি খাইয়া, ইফতারও করলা পানি খাইয়া, দুই নম্বর দিন কুর সেহরি খাইতরা আবার পানি খাইয়া, ইফতারের সময় বইটা রুটি দুখান লইয়া এক কয়েদি বেটায় কয়, আমি জেলও আসলাম, ও মাত্র জেল জেল থেকে আমার রেহাই হইছে, আর আমার বাড়ি বহুত দূরই, আমি খাইবার কিচ্ছু পাইছি না রে গো, আর তুমি বুঝি বড় দানশীল, যদি কিচ্ছু থাকে আমারে দেও। এও দিনও দেলাইছন, গেল দুই নম্বর রোজা খালি পানি দিয়া। আইলো তিন নম্বর রোজা। তিন নম্বর রোজা আওয়ার বাদে কয়, আমি এক এসির, আমার মাও নাই, আমার বাপও নাই, আমার মাল সামান কিচ্ছু নাই রে গো, আমি বড় বেআশ্রয় মানুষ, থাকলে কিচ্ছু খাবার দেও। তিন নম্বর রোজারও দিও রুটি দেলাইলা। আল্লাহ তবারক ওয়া তাআলার কাছে বড় পছন্দনীয় হইল। আল্লাহ তবারক ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে এক আয়াত নাযিল করে দিলা, আমার রেজামন্দি হাসিল করবার লাগি, আমার নৈকট্য হাসিল করবার লাগি যারা এতিম রে, যারা মিসকিন রে, আর যারা কয়েদি রে খানি খাওয়ায়, কও না সুবহানাল্লাহ। আল্লাহর কোরআনের আয়াতের অর্থ কইয়া আল্লাহ ফরমাইতরা, আমারে পাইবার লাগি যারা এতিম রে খাওয়াইব, আমারে পাইবার লাগি যারা মিসকিন রে খাওয়াইব, আমারে পাইবার লাগি যারা কয়েদি রে খাওয়াইব, এরার লাগি আমি আল্লাহর কুদরতর রহমতের দরওয়াজা খোলা। কও সুবহানাল্লাহ।
দুস্থ হল আর বুজুর্গ হল, এখন তো দুনিয়ার জমিন আসহাবে সুফা নাই, দৌড়ে সাহাবা এখন আর নাই। আসহাবে সুফার শাখ আছে কটনপুর এখান, আসহাবে সুফার শাখ আছে খোটামণিতে এখান, আসহাবে সুফার শাখ আছে ফসিমপাড়ার এখান, আসহাবে সুফার শাখ আছে রায়পুর এখান, আসহাবে সুফার শাখ আছে বাগবাড়ি এখান, আসহাবে সুফার শাখা প্রশাখা আছে দুনিয়ার জমিনের তামাম মাদারিসে ইসলামিয়া। কও সুবহানাল্লাহ। ইখানো এতিমও আসয়, ইখানো এসিরও আসয়। আর মেসাবান আর পড়ার জিন্দগি কয়েদর জিন্দগি সমান সমান। কোরআন আর হদিসের জ্ঞান দিবার লাগিয়া উলামা একরামে যেটা মেহনত দিতরা আর যেটা সিস্টেম রাখছেন, ইটাই আর কয়ে দে যে জানের হে তো সমাদরে গ্রহণ করে, আর যে জানের না হে করে না, অত কষ্ট জিন্দগি পড়তাম পারতাম না, তারে আল্লাহ কিছু দেয় না। চব্বিশ ঘন্টার জিন্দগি সাইড দেওয়ার ভিতরে রইয়া ছয় হাজার ছয়শো ষষ্ঠী আয়াত সিনার ভিতরে ঢুকানি, এর লাখান বড় কয়ে দিয়ে আর খেয়ে হইতে পারে, কিন্তু দুনিয়ার জমিনের কষ্টর কারণে আখারাতর ফায়দা না ফায়দা নাই। মাতন তোলা ই পরিমাণ ফায়দা, ই পরিমাণ ফায়দা, মাত ইদিকে আর লম্বা নিতাম না, বাট্টি করতাম তাই। আর যে ফায়দার বদৌলতে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, যে জায়গার মধ্যে কোরআনে করিম তিলাওয়াত করা হয় আল্লাহর রহমত এই জায়গাত বর্ষিত হয়। আল্লাহর নবীর এক সাহাবী তিলাওয়াত করতরা, তার এক বাচ্চা কিনারের মধ্যে তোয়া তিলাওয়াত আরম্ভ করছেন, গুড়া বান্ধিয়া তোয়ার লগে হইচই শুরু করে দিছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমাইলা, ওই সময় বেটা তিলাওয়াত বন্ধ করছে, আবার তিলাওয়াত আরম্ভ করেন, আবার গুড়ায় নাচে, আবার তিলাওয়াত বন্ধ করলা, আবার তিলাওয়াত আরম্ভ করেন, আবার গুড়ায় নাচে, আবার তিলাওয়াত বন্ধ করলা। সুবা হইল, ফজরের নামাজ পড়িলা, আল্লাহর রসুলের কাছে গিয়ে শেখায়ত যে সময় করলা, করার বাদে বলে আল্লাহর রসুল আমার গুড়ার কিতা বেমার হয়েছে, আস্তা রাইত আমার গুড়া ঘুমাইছে না, আস্তা রাইত আমার গুড়ায় লড়াচড়া করছে। বলেন তুমি কিতা আমল করলায়? বলে আমি কোরআনে করিমর তিলাওয়াত আসলাম। বলে যতক্ষণ তিলাওয়াত করবা অতক্ষণ পর্যন্ত এই গুড়ায় ওরা লড়াচড়া করতে থাকবো, আল্লাহর রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমাইছেন, এরার লাগে সহযোগিতা করো, এরারে মহব্বত করো, এরার লগে উঠা বসা করো, আর এতনে পাঁচ নম্বর কোনো ব্যবহার করিও না। পারলে আলিম হয়ে যাও, পারো নাতে ছাত্র বনি যাও গিয়াও, যেন অনু উলামায়ে কেরাম আসেন লগে তালাবা অকল আসন ওলা হয়ে যাও, ইলা যদি পারো না এরা যেটা কই নতা শুনো আর এরারে মহব্বত করো। এই চার প্রকার থাকি পাঁচ নম্বর প্রকার হইও না। পাঁচ নম্বর প্রকার হইলেও বরবাদ। পাঁচ নম্বর প্রকার কিতা জিগাইতাম চাই, এক বেটার বেমার হয়েছে, পয়লা গেছে খোটামণিত, কিতা ডাক্তার সাহেবের নাম আমার করিম স্যার, করিম স্যারের কাছে গেছে, গিয়া তাপর ঔষধ আনছে, তাপ কমতো চাইয়া যতক্ষণ আসলো আরো অতক্ষণ বাড়িছে।
গেছে পাথারকান্দি সিভিলও আরো বাড়িছে, গেছে করিমগঞ্জ পাথারকান্দি থেকে শিলচর রেফার হয়েছে আরো বাড়িছে, শিলচর তো গুয়াহাটি পর্যন্ত দেওয়া হয়েছে আরো বাড়িছে। আর গুড়িয়া সারার বাদে বেমার আর কমে না, গুড়িয়া আবার বাদে কইলা ও বেটা আস্তা দুনিয়া ঘুরিয়া আইছ, একবারে আত্মা এক ডাক্তার ও ফুবর কটনপুর অন্য এক মেয়ে অন্য এক ডাক্তার আসেন, আর ও ডাক্তারের কাছে যা বেশ নাই বিশটা টাকার ঔষধ দিব, আর ও গুণটা খাইয়া দেখা বেটা আইয়া ওগুন খাইছে, খাইয়া তার বেমার কমি গেছে। এখন কৌসাইন ও ই বেমারির মুখ শুনছনি কোনোদিন খটামনির ডাক্তার দে করিম স্যারের ডাকাইত কইতে মাতো নাকি? করিমর লাখান ডাকাইতে দুনিয়ায় তার নাই, পাথারকান্দি সিভিলের বলে ইতার লাগান ইতার লাগান রাহাজন আর দুনিয়ায় নাই, এর বাদে শিলচর গেছে বলে ইতার লাগান ঠকবাজার দুনিয়ায় নাই, কইতে শুনলাই নি কোনোদিন? উঠিয়া কয় কথা বলেন আমার আল্লাহর হুকুম আসলো না হিতাত শিফা হইতো, বিশ টাকার ঔষধ শিফা হয়েছে। তে তুমি কি জানো না আল্লাহ রসুলে ফরমাইছেন ওয়ারাসাতুল আম্বিয়া আমার বাহক হল, আমার উত্তরাধিকারী হল, এরার লগে মহব্বত রাখ না রাখিয়া বিরোধিতা কিতার লাগি করো, এরার মাত না শুনিয়া উল্টা মুখে কিতার লাগি চলো। ইনসাফ কি তোমার আতো একবারে নাই? বিচার কি তোমার আতো একেবারে নাই? না, বিরোধিতা করিও না। ফাতুহুলিক নবীজি ফরমাইছেন হালাক হয়ে যাইবাই। দুস্থ হল আর বুজুর্গ হল এখন জিগাইতাম চাইয়ার ই মুদরসা কেন থাকলে ফায়দা হইব না লস হইব? তোরা জোরে কইন ফায়দা হইব না লস হইব? মুদরসা থাকতে চাইন নি আপনারা? সাইন খেয়ে খেয়ে হাতখান উঠাইন চাইন একবার, তা খেয়ে খেয়ে সাইন মুদরসা বানানো থাকুক। ও মুদরসা থাকার বদৌলতে আজকে সুদূর হুজাইত থাকিয়া মুফতি আকিলুর রহমান সাবর সাবর পদার্পণ নহর নি না অন্য আজ পাঁচ বছর থাকি ওলা নয়া নয়া বুজুর্গ হলার পদার্পণ হয় নি না হয় না? জিগা জিগাই একবার কোন চাইন ও নি না অন্য। আজকে যে তেরো চোদ্দ জন বাচ্চাইন তোর মাথাত কোরআনর তাজ দেওয়া হইব, দস্তারে ফজিলত দেওয়া হইব, এই চোদ্দ জনে ই এলাকার তার বাপ, তার মা, তার দাদা, তার দাদি, তার নানা, তার নানি, ওইলা ছয়জন, আর তার জাগিরর বেটা, আর তার জাগিরর বেটি, ওইলা আটজন, এর বাদে আরো তার সম্পর্কিত আরো দুইজন, দশজন যদি লইয়া যায়, আজ কুড়ি চোদ্দ জনের বদৌলতে ই আত্রাফর একশো চল্লিশ জনের জন্য তোর ফয়সালা হইছে না হইছে না? মাতইন তোলা ওই যায় গিয়ে যদি যাতে বেশ লম্বা মারতাম না, সময় আমার একেবারে কমিয়া আছে। ওই কোরআনের মুদরসা কেন রইতো, আর খাদিজায় তান জিন্দগির সারা বিলীন করে লইছেন দিনর খাতিরে, আমি সারার কথা কইয়ার না। আল্লাহ যারে যে পরিমাণ তৌফিক দিয়েছেন ও পরিমাণ দিবার লাগি সর্বপ্রথম আল্লাহর একজন বন্দা আমি চাইয়ার একজন তাই ও কোরআনের খেদমতর লাগি আপনি আপনার মাল তাকিয়া, আপনি আপনার আওলাদর মাল তাকিয়া, আপনি আপনার বিজনেস তাকিয়া একজন তা আল্লাহর কোন বন্দা আছেন এক নম্বরে পাঁচটা হাজার টাকা তো ইটাই মুদরসা কেন আমানত খেওয়া আসনি।